আসসালামু আলাইকুম। এই যে দেখেন ঢাকা মেডিকেল কি করলো, আপনার তারা চিকিৎসা সেবা দিবে না, অর্থাৎ তারা কমপ্লিট শাটডাউন দিল এবং সারা বাংলাদেশের প্রত্যেক হসপিটালে এই নিয়মটা বা এই কর্মসূচি পালন করতে সবাই প্রস্তুত হয়ে গেল। এর মধ্যেই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতা ভাইরা রয়েছেন, যেমন যাদের নাম উল্লেখ না করলেই নয়, সার্জিস আলম ভাই, হাসনাত আব্দুল্লাহ ভাই এবং এরকম আরো প্রথম সারি যারা রয়েছেন, এরা কিন্তু বসে নাই। যখনই এরা কর্মসূচি ঘোষণা করলো, আপনার চিকিৎসক ভাইগণ, এই আপনার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা ঢাকা মেডিকেলে উপস্থিত, গিয়ে ঢাকা মেডিকেলের পরিচালকের সাথে তেনারা একটা বৈঠকে বসে গেলেন এবং সেখানে একটা আলোচনা হলো। আলোচনাটা আলহামদুলিল্লাহ ফলপ্রসূ হয়ে গেল। দেখেন এই যে একটু আগে খবর পেলাম যে সলিমুল্লাহ মেডিকেল কলেজ তারা তাদের কর্মবিরতি প্রত্যাহার করে তারা তাদের কর্মে যোগ দিয়েছে, অর্থাৎ রোগীদেরকে সেবা দিতে তারা শুরু করে দিয়েছে। এই কাজটাকে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করা করার কথা। তাহলে আমাদের একজন তো উপদেষ্টা রয়েছে, যিনি স্বাস্থ্য উপদেষ্টা, তিনি তাহলে কি করেছেন? তিনি এখানে কতটুকু আপনার আন্তরিকতার সাথে এগিয়ে আসছেন? তারপরে আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কোথায়? তিনি কতটুকু আন্তরিকতার সাথে এখানে এগিয়ে আসছেন? আসলে এখনো যোগ্য লোকদেরকে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আসলে সঠিক যোগ্য লোকদেরকে এখনো বসানো যায় নাই বলে আমরা মনে করতেছি। কারণ ওই যে যে কথা সেই কাজ, এদেশে যোগ্য লোক তৈরি হয় নাই। এই গত পনেরো বছরে এদেশের মেধাগুলো এমন ভাবে চুরি করা হয়েছে, আসলে যোগ্য লোক এদেশে তৈরি হয়নি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা যারা রয়েছেন, এদের মধ্যে যারা চৌকুশ, আমরা এ ধরনের আরো চৌকুশ উপদেষ্টা মণ্ডলী বসাতে হবে। তাহলে ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা সবকিছু কন্ট্রোলে নিয়ে আসতে পারবো। আসসালামু আলাইকুম।